বাম জামানায় রাজ্যে খুনের সংস্কৃতি তৈরি করা হয়েছিল, সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ ছিল না। বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে বাম জামানায় যে সমস্ত খুন সন্ত্রাস হয়েছে এবং তদন্ত প্রক্রিয়া ধামাচাপা দেওয়া হয়েছিল সেগুলির হিসেব নিকেশ প্রকাশ করার নতুন করে তদন্ত করা হবে। কারণ তৎকালীন সময়ে যারা রাজনৈতিক খুন সন্ত্রাসের শিকার হয়েছিলেন তাদের বিচার পাওয়ার অধিকার রয়েছে, তাই সরকার উদ্যোগ গ্রহণ করছে। শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে কথা বললেন প্রদেশ বিজেপির প্রবক্তা নবেন্দু ভট্টাচার্য। তিনি বলেন, আগামী দিন বর্তমান সরকার যখন বাম জামানায় তথ্য প্রকাশ করবে তখন সিপিএমের হুঁশ ফিরবে। সবকিছু চাপা অক্ষরে রয়েছে, এগুলি খুব দ্রুতই মানুষের কাছে তুলে ধরা হবে। তখন মানুষ তাদের আরও বেশি জবাব দেবে বলে অভিমত ব্যক্ত করেন নবেন্দু ভট্টাচার্য। আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদিন প্রদেশ বিজেপি নেতা সমীর ঘোষ উপস্থিত ছিলেন।
এক হাজার দুইশো সাতষট্টিটি পদে এই লোক নিয়োগ করা হয়েছে। আপনারা বিষয়গুলি জানেন। তবে এটাও ঠিক, ভারতীয় জনতা পার্টির সরকার বিভিন্ন সময় শূন্য পদের লোক নিয়োগ করলেও আমরা মনে করি যে শুধু সরকারি চাকরি দিয়ে রাজ্যের মানুষের সমস্যার সমাধান হবে না, কিংবা এই দেশের এই রাজ্যের অর্থনৈতিক পরিকাঠামোকে দৃঢ় করতে গেলে স্বাবলম্বী হওয়া প্রয়োজন। আমাদের এ রাজ্যের যুবক যুবতীদের মানসিকতার পরিবর্তন এসছে এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের শিক্ষিত বেকার যুবকরাও তাদের নিজস্ব প্রকল্প গড়ে তুলছেন। এমনকি যারা বহির্রাজ্যে কাজ করতেন এই রাজ্যের যুবক যুবতীদের মধ্যে, তারাও এই রাজ্যে ফিরে এসে নিজেদের উদ্যোগ প্রতিষ্ঠা করেছেন। শুধু নিজেরাই স্বাবলম্বী হয়েছেন এরকমটা না, এই মানসিকতার পরিবর্তনের ফলে আমরা যে সমাজ পরিবর্তনের কথা বলি ভারতীয় জনতা পার্টি, তাতে প্রভাবিত হয়ে অনেকেই বাকি অন্যদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। এই সমস্ত বিষয়গুলি খুবই গুরুত্বপূর্ণ। তবে সরকারের যে প্রচেষ্টা, বিভিন্ন দপ্তরের শূন্য পদগুলিতে লোক নিয়োগ, প্রয়োজনে বিভিন্ন ক্ষেত্রে যেখানে জনস্বার্থের বিষয়যুক্ত রয়েছে সেখানে প্রয়োজনে শূন্য পদ সৃষ্টি করে লোক নিয়োগ করা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.